حرم। আল্লাহ পাকে কুদরত জবান ঘোষণা দিয়েছে, বছরে 12 মাস। يوم خلق السماوات والأرض, সৃষ্টির প্রথম দিন থেকে বছরকে 12 মাসে ভাগ করা হয়েছে। তার মধ্যে চারটি মাস বড় মানি, দামি, সম্মানী মাস। তার মধ্যে প্রথম রজবুল মুরজ্জবের মাস। এই রজব মাস দিয়ে শাবান মাস, শবে বরাতের মাস আসতেছে, তারপর রমজান মুবারকের মাস আসতেছে, রজবুল মুরজ্জবের সম্মানী মাস আসতেছে। তার মধ্যে ছোট শরীফের মাসে আমরা খাজা গরিব নওয়াজের উরুস পাক ব্যবস্থা করব। কয়েক বছর থেকে এই ছোট শরীফের মাহফিলে, রজব মাসের ছোট শরীফের মাহফিলে ছটি বকরি দিয়ে খাজা গরিব নওয়াজের ওরসের ব্যবস্থা করা হয়। এই বছরও করা হবে। আমি আমার পক্ষ থেকে 10,000 টাকা এক পিস ছাগলের জন্য 10,000 টাকা আমি আমার পক্ষ থেকে দিতে চাই। আরো যারা দিতে চায়, এই, দাঁড়াও। ছোট শরীফের ছয়টি খাজা গরিব নওয়াজের দরবারে যাচ্ছে, কারা কারা গিয়েছে আর কারা যাচ্ছে, ওখানে ফাতিহা দিবে, আমিন কে বলবে। এখানে খতমে কোরআন মজিদ, খতমে গাউসিয়া আলিয়া, খতমে খাজেগানে চিশত, খতমে খাজেগানে নকশবন্দ ইত্যাদি আদায় করার পরে মিলাদ কিয়াম দরুদ সালাম দিয়ে খাজা গরিব নওয়াজের উরুস পালন করা হবে। ওইখানে তো ওরস শব্দ দিয়ে কোনো ব্যবস্থা হয় না। আগামী ছোট শরীফের মাহফিলে যারা ইচ্ছা করে ছটি বকরি, একটির মূল্য কত? 10,000। একটির মূল্য 10,000। ছটির মূল্য?
60,000।
হ্যাঁ?
60,000।
60,000। একটি বকরিতে কমপক্ষে 15 কেজি গোশত হবে। ছটিতে কমপক্ষে 90 কেজি 90 কেজি হবে, ছয়টি গরুর, ছয়টি বকরি দিয়ে খাজা গরিব নওয়াজের ওরস পালন করা হবে আগামী ছোট বিশারিখ থেকে। এখন থেকে প্রস্তুতি নিতে প্রত্যেককে আহ্বান করা হচ্ছে। আল্লাহ তৌফিক দান করুন।
জিয়াউর রহমান, আর জিয়াউর রহমান 500 টাকা।
ও, জিয়াউর রহমান যিনি কি চালায়?
নেট।
হ্যাঁ?
ইন্টারনেট। নেট।
ইন্টারনেট চালাইয়া আপনাদেরকে, আপনারা শুধু একে এখানে বসে আছেন, নিজকে নিজে দেখছেন না, অপরকেও দেখছেন না, এবং বুঝতে পারছেন না কে আসছে, কে না আসে নাই। কিন্তু ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বে আপনাদের নাম, আপনাদের চেহারা, আপনাদের সুরত, আপনাদের হাত, আপনাদের আসা যাওয়া বসা সারা বিশ্বে প্রচার হচ্ছে। ইন্টারনেট কি?
ইন্টারনেট।
ইন্টারনেট।
নেটের মাধ্যমে,
ইন্টারনেট।
ইন্টারনেট মাহফিল দেখা।
সুতরাং উনিও
500 টাকা।
500 টাকা দান করেছে। আল্লাহ কুদরতের কবুল করুন।
আব্দুল আজিজ। বুল্লিয়াপাড়ার ওই গোলাম মোহাম্মদের আব্দুল আজিজ।
আব্দুল আজিজ 500 টাকা কবুল করো।
তারপর কি, ওই আর মাহবুব কোম্পানি উগ্গা সওয়াল দিব।
হ্যাঁ?
আর ফার্নিচার মাহবুব উগ্গা সওয়াল দের।
ফার্নিচার মাহবুব।
উগ্গা সওয়াল।
আলহাজ মাহবুবুল আলম ফার্নিচার কোম্পানি।